ভারতীয় আলু-পেঁয়াজ আমদানি বন্ধের নির্দেশনা। দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু ও পেঁয়াজ আমদানিতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে এই পণ্যগুলোর দাম বৃদ্ধি পাওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পণ্য দুটির রপ্তানির বিরোধিতা করে আসছেন। এর ধারাবাহিকতায় রোববার সকাল থেকে পশ্চিমবঙ্গ সরকার পণ্য দুটির স্লট বুকিং বন্ধ করে দেয়। ফলে বাংলাদেশি ব্যবসায়ীরা বড় ধরনের আর্থিক ক্ষতির শঙ্কায় পড়েছেন। তবে পূর্বে বুকিংকৃত স্লটগুলোর মাধ্যমে পণ্যগুলো আমদানির প্রক্রিয়া এখনও চলমান। এ পরিস্থিতিতে হিলি বন্দরে পাইকারি বাজারে আলু ও পেঁয়াজের দাম কেজি প্রতি 10 টাকা বৃদ্ধি পেয়েছে। হিলির আমদানিকারক শহীদুল ইসলাম বলেন, পূর্বে পেঁয়াজ ও আলুর আমদানি স্বাভাবিক ছিল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সংকটের অজুহাতে স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। ভারতকে কড়া বার্তা দিল বাংলাদেশ। চিন্ময় দাসের জামিন নামঞ্জুরে ভারতের উদ্বেগ। যেহেতু এটি কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত নয়, তাই অন্য বন্দর দিয়ে আমদানি করতে হবে। এতে পরিবহন খরচ বাড়বে এবং স্বাভাবিকভাবেই পণ্যের মূল্যও বৃদ্ধি পাবে। পশ্চিমবঙ্গ সরকারের এ সিদ্ধান্তের ফলে রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাকগুলো প্রবেশে বাধা পেলে পণ্য পচে যাওয়ার শঙ্কা রয়েছে। এতে ব্যবসায়ীদের বড় ধরনের আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হবে। অন্যদিকে পণ্য দুটির আমদানি পুরোপুরি বন্ধ হয়ে গেলে দেশের বাজারে মূল্যবৃদ্ধির চাপ আরও তীব্র হবে। ব্যবসায়ীরা বিষয়টির দ্রুত সমাধানে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে আমদানি প্রক্রিয়া সহজ এবং স্থিতিশীল থাকে।